আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজ এই দিনটি জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। তাই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বালুরঘাট শহরের হিলি মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে বিজেপি যুব মোর্চার উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ম্যারাথন দৌড়ে প্রায় 150 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সেই ছবি দেখতে পাচ্ছেন, যেখানে ম্যারাথন দৌড়ে প্রায় 150 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সরাসরি রয়েছে প্রতিনিধি শঙ্কু কর্মকার। শঙ্কু, আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং বালুরঘাটেও সেই হিসাবে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে এবং কি ছবি দেখতে পাচ্ছ?
একদমই তাই সুধাশ্রী, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের শহরে যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই স্বামীজির জন্ম 163তম জন্মদিবস কিন্তু পালন করা হচ্ছে। শুধুমাত্র বিজেপির তরফ থেকেই নয়, প্রত্যেকটি স্কুল কিন্তু তাদের তাদের নিজস্ব ভাবে তারা র্যালি করছে। পাশাপাশি ক্লাবগুলোকে কিন্তু আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি। আজকে যদিও বিজেপি যুব মোর্চার তরফ থেকে একটা আয়োজন করা হয়, যে একটা ম্যারাথন রেস আজকে করা হয়, যেখানে অংশগ্রহণ করে প্রায় 200 জনের মতন যুবক। তারা কিন্তু ওই বালুরঘাটের হিলি মোড় থেকে কিন্তু যেটা ম্যারাথন দৌড়টা শুরু হয় সেখান থেকে দৌড়ে গোটা বালুরঘাট শহর অতিক্রম করে আবার পুনরায় কিন্তু সেই ম্যারাথন দৌড়টি কিন্তু শেষ হয় বিবেকানন্দ সেই মূর্তির পাদদেশে।
একদমই ধন্যবাদ শঙ্কু। আবার আপনাদের জানাবো, আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজ এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তাই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বালুরঘাট শহরের হিলি মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে বিজেপি যুব মোর্চার উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ম্যারাথন দৌড়ে প্রায় 150 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।
আপনারা জানেন যে 12ই জানুয়ারি স্বামী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্ম জয়ন্তী। সেই জন্ম জয়ন্তী উপলক্ষে আর ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে যুব সমাজকে স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই বাণীতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে বালুরঘাটে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল এবং ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করেছিল, যারা প্রতিযোগী, তাদেরকে সম্মানিত করা হয়েছে, আমাদের বিভিন্ন পুরস্কৃত করা হয়েছে বিভিন্ন পুরস্কারের মাধ্যমে। আমাদের এই র্যালিটি শুরু হয়েছে বালুরঘাটের হেলিমোড়ের বিবেকানন্দের পাদদেশ থেকে বালুরঘাট গোটা শহর পরিক্রমা করে 7 কিলোমিটার পরিক্রমা করে আবার বালুরঘাটের বিবেকানন্দের পাদদেশে আমরা এই।